আমরা এই গেট থেকে এখন এই ঘেরে নৌকাটা নিচ্ছি। এখানে তিনটি শাপলাই বেশিরভাগ দেখা যায়, যেমন এটা হচ্ছে লাল শাপলা, তারপরটা হচ্ছে জাতীয় শাপলা ফুল সাদা যেটা, আর এটাকে আমরা বরিশালের ভাষায় বলে থাকি নন্দী শাপলা। তো বন্ধুরা, এখন আর সাতলা যেতে হবে না, এখন বারোবাইকেই পাওয়া যাবে এরকম শাপলার রাজ্য।
বন্ধুরা, এই শাপলা রাজ্যটি নতুন একটি ট্যুরিস্ট জায়গা হিসেবে আবিষ্কার করলাম, যেখানে রয়েছে তিন ধরনের শাপলা ফুল। বন্ধুরা, আজ আমি যাচ্ছি বরিশালের অত্যন্ত একটি বিলাঞ্চলে। স্থানটি হলো বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার বারোপাইকা গ্রামে, যেখানে গেলে আপনি হারিয়ে যাবেন শাপলার রাজ্যে। তো বাই দেবে বন্ধুরা, কিভাবে যাবেন এই শাপলার রাজ্যে এবং কত কি খরচ হবে সব থাকছে আজ এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি প্রথমেই চলে আসলাম বারোপাইকা করিম বাজারে। আর ঠিক করিম বাজারের মেইন রাস্তা থেকে আমার হাতের যে বাঁদিকে যে একটি রাস্তা গিয়েছে, আমি সেই রাস্তায় চলে যাব একদম শাপলার রাজ্যে। তো চলুন আমার সাথে। বন্ধুরা, এই করিম বাজার থেকে আমাদের এই রাস্তা ধরে ঠিক দু কিলো পথ যেতে হবে। গ্রামের মেঠো পথের রাস্তা কিন্তু অনেক দারুণ এবং দুপাশে পরিবেশ দেখতে দেখতে আমরা চললাম সেই শাপলার রাজ্যের দিকে। বন্ধুরা, গ্রামের এখানে কিন্তু একটি নূর ফিশারি পার্ক রয়েছে, সেখান থেকে আমি একটু পশ্চিম দিকে গেলেই দেখতে পাবো শাপলার রাজ্য। বন্ধুরা, ফাইনালি আমাদের নৌকা চলে আসলো। আমরা কিন্তু এখানে আগে থেকেই বলে রেখেছিলাম। আমরা কিন্তু নৌকায় উঠে পড়েছি। আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এখানে যোগাযোগ করার নাম্বারটি আমার ডেসক্রিপশনে দিয়ে দেব।
বন্ধুরা, আমরা নৌকায় চললাম একটি ঘেরের মাঝখান থেকে সেই শাপলার রাজ্যের দিকে। যেমন আমরা নূর ফিশারি পার্ক থেকে দু মিনিট পথ পশ্চিম দিকে যাব, তারপরে সেখান থেকে একটি ঘেরের পাড় থেকে আমরা দক্ষিণ দিকে যাব, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কর্নারেই রয়েছে বিশাল শাপলা রাজ্য। আমরা কিন্তু সেদিকেই যাচ্ছি। প্রথমে দেখলেই আপনাদের মনে হতে পারে এখানে কোনো শাপলাই নেই, কিন্তু একটু গভীরে গেলেই আপনারা দেখতে পাবেন বিশাল শাপলার সাম্রাজ্য।
আমরা এই ঘের থেকে এখন এই ঘেরে নৌকাটা নিচ্ছি।
বন্ধুরা, এখানে আরেকটি কথাই বলে রাখি, এটি নতুন টুরিস্ট একটি জায়গা আবিষ্কার করলাম। এর কারণ আমরা কিন্তু সবাই সাতলা শাপলার রাজ্যে ডুবে আছি। এর আশেপাশে গ্রামে এর চেয়েও ভালো ভালো জায়গা আছে যা আমাদের অনেকেরই অজানা। তাই একটু ভেবেচিন্তে বারোপাইকা শাপলার রাজ্যটি খুঁজে পেয়েছি, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং সবার মাঝে পৌঁছিয়ে দেবে। আপনারা চাইলে আমার মতন আশেপাশে ঘুরে দেখে আসতে পারেন শাপলার সাম্রাজ্য, যেখানে বিশেষ করে আপনার নৌকা খরচ অনেক বাঁচিয়ে দেবে এবং মনের মতন ঘুরে আসতে পারবেন ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধু বান্ধব নিয়েও এই বারোপাইকা শাপলার রাজ্য।
এক একটা করে আবিষ্কার।
বন্ধুরা, এই বারোপাইকা শাপলার বিলেই দেখা যাবে কয়েক ধরনের এই শাপলা ফুল, যেখানে রয়েছে লাল শাপলা এবং সাদা শাপলা, আর একটা রয়েছে জামরুল কালারের শাপলা, সেটা আমরা বরিশালের ভাষায় বলে থাকি নন্দী শাপলা।
এখানে তিনটি শাপলাই বেশিরভাগ দেখা যায়, যেমন এটা হচ্ছে লাল শাপলা, তারপর জাতীয় শাপলা ফুল সাদা যেটা, আর এটাকে আমরা বরিশালের ভাষায় বলে থাকি নন্দী শাপলা। এই তিনটি শাপলাই বেশিরভাগ দেখা যায়। তো বন্ধুরা, এখন আর সাতলা যেতে হবে না, এখন বারো বাইকেই পাওয়া যাবে এরকম শাপলার রাজ্য, বারো বাইকেই পাওয়া যাবে শাপলার রাজ্য। তো এখন থেকে তোমরা বারো বাইকে এসো, এখানে খুব সস্তায় ঘুরতে পারবে এবং ছবি তুলতে পারবে এবং এই জায়গার যে ভিউটা সবই উপভোগ করতে পারবে।
হয় কি, এই যে বাদল কিন্তু অনেক কষ্ট করছে আমাদের জন্য। ও ওনার ওনারটা চলতে এখানে শাপলা তোল, শাপলা তোল। চলো চলো চলো, ওয়াও দারুণ হয়েছে। যার জন্য একমাত্র ভরসা হচ্ছে এই নৌকা। তো যাই হোক, আর একটা বিলের মাঝখানে আমরা এখান থেকে যাচ্ছি, এখন আমরা আবার এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।